হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য আরেকটি ওয়েবসাইট নিয়ে এসেছি যেখান থেকে আপনারা প্রতিদিন 1 থেকে 2 ডলার ইনকাম করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা সেই ওয়েবসাইটে চলে যাই, আপনাদের দেখাই। ওয়েবসাইটটির নাম হলো star click. আপনারা গুগলে যাবেন, গুগলে যেয়ে star click লিখলেই আপনাদের এই ওয়েবসাইটটি বের করে দিবে। এখানে লিঙ্কটা দেখে নেন আপনারা। এখানে ক্লিক যখন করবেন আপনারা স্টার ক্লিকে চলে যাবেন। আচ্ছা, এইটার কাজ হলো এখানে সবাই এসে বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইটের অ্যাড দেয় এবং আর এখানে আরেকভাবে কাজ করা যায়, সেটা হলো অ্যাড দেখে। তবে অ্যাড দেখে এখানে কতটুকু বা ইনকাম করবেন সেটা বলাটা মুশকিল, সেখানে অত ইনকাম করা যায় না। তবে এই ওয়েবসাইটের মজা হলো আপনার referral কমিশন অনেক বেশি, যেখানে আপনি referral করে এখান থেকে আর্নিংস করতে পারবেন। তো আপনাদের দেখাই, আপনারা যারা কাজ করবেন ফার্স্টে আপনাদের এখানে সাইন আপ বাটনে আসতে হবে। সাইন আপ বাটনে এসে আপনি কি পাবলিশার না অ্যাডভার্টাইজার, আপনি এখানে আসবেন হলো এখানে আসবেন আপনি পাবলিশার হিসাবে, কারণ এখানে আপনাকে কাজ করতে হবে এবং পাবলিশ করতে হবে। এখানে আপনার নাম, এখানে আপনার first name, last name, your birth of date, home address, city, Bangladesh, zip code, আপনার শহরে যে জিপ কোডটা সেখানে, এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার দিলেই হবে। এখানে email address, password দেওয়ার পরে আপনি যে কোনো একটা question, security question, what is your favourite colour বললেন যে black, how did you find us, এখানে আপনি গুগল সার্চ বা এরকম কিছু দিয়ে, আর referral যদি আইডি থাকে, যেমন আমরা এই ওয়েবসাইটে অনেক কাজ করছি, সেটা হলো আমাদের অনেকগুলো অ্যাকাউন্ট আছে। আমরা যখন পিকো ওয়ার্কার্স মানে স্প্রেড আউট গিগসে কাজ করছি, তখন এখানে referral কমিশনে আমরা অনেক কাজ করছি, অনেক অ্যাকাউন্ট খুলছি। তো এটা হলো সেই জন্য এখানে referral করলে আপনার যদি কোনো মোবাইল থাকে কিংবা পিসি থাকে, আপনি এখান থেকে referral কোডটা ওইখানে সাইন আপ করে referral কোড দিবেন, আপনার এই অ্যাকাউন্টে এসে ব্যালেন্স যোগ হবে। আপনি অনায়াসে কুকিজ ক্লিয়ার করে তাও পার ডে আপনি 4টা থেকে 5টা করে অ্যাকাউন্ট খুলতে পারবেন এখানে রেফারেলে। বা দেখছে অন্যান্য যে ডিভাইসগুলো আছে সেগুলো দিয়ে আপনি আপনার ফ্রেন্ডের মোবাইল বা ডিভাইস দেওয়া অন্যান্য কোনো কম্পিউটার যাই হোক, আপনি আপনার referral কোড দিয়ে ওইখানে খুলবেন অ্যাকাউন্ট, আর এখানে ওইখানে referral কোডটা দিয়ে দিবেন, আপনার অ্যাকাউন্টে এসে যোগ হবে। তো এখানে আপনার এটা পূরণ করার পর কনফার্ম রেজিস্ট্রেশন দিলে আপনার অ্যাকাউন্টসে কনফার্মেশন লিঙ্ক চলে যাবে, ওইখানে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট কনফার্ম হয়ে যাবে। তো চলুন, আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি আপনাদের দেখাই। আমি এখানে সাইন ইনে ক্লিক করি। সাইন ইনে ক্লিক করার পরে আমার যে একটা ফেক মেল দিয়ে আমি অ্যাকাউন্ট করছিলাম, আমি আচ্ছা, আপনি এখানে দেওয়ার পরে এখানে কোডটা দিতে হবে 08।
দেখুন আমার এখানে যে আমি অ্যাড পেপার অ্যাডস ক্লিক করছিলাম, সেই অ্যাডসের একটা ব্যালেন্স যোগ হয়ে রয়েছে, আর এখানে আর একটা ব্যালেন্স যোগ হয়ে রয়েছে। এখানে কাজের জন্য আরেকটা ওই যে আপনি রেফারেলের জন্য বাংলাদেশ থেকে referral করলে একটু কম পাবেন, তবে হ্যাঁ যদি ভিপিএন বা এগুলো কিছু থাকে, ট্রাস্টেড ভিপিএন যেগুলো রিয়েল আইপি দেয়, ওইখান থেকে করলে আপনি, আমি দেখাই দিচ্ছি এখানে কত কী দিবে। আর referral লিঙ্ক সিস্টেমটা দেখাই দিচ্ছি। এখানে মূলত আর্নিংস হলো রেফারেলের উপরে। যেমন দেখেন পার সাইন আপে 8 সেন্ট করে পাবেন, per upgrade sign up membership যেটা সেটা $5 এবং পার আপগ্রেড প্লাটিনাম মেম্বারশিপ হলো $10। আপনি referral কমিশন এত করে পাবেন এখান থেকে। তো এখানে আপনার ফার্স্টে এসে মোবাইল ভেরিফিকেশন অবশ্যই করতে হবে, নাহলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না। মোবাইল ভেরিফিকেশন করতে হবে, অনেক সময় চায় তো চায় না। যদি মনে করেন যে আপনার ইমেল অ্যাড্রেস ভেরিফিকেশন করার পর এইভাবে করে উঠে গেছে, তাহলে আপনার আর করতে হবে না। আর না থাকলে তখন আপনার এখানে মোবাইল ভেরিফিকেশন লেখা থাকবে, এখানে মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে এরকম ঠিক ভেরিফিকেশনটা এরকম আপনাদের দেখাবে। তো এখানে আপনার কাজটা হলো পিপিসি অ্যাড আছে, এখানে অ্যাড দেখে আসলে বেশি টাকা ইনকাম হয় না, 6 সেন্ট দিয়ে আপনি কী বা করবেন। তবে এখানে কাজ হলো আপনি যদি পার ডে referral করতে পারবেন, তাহলে এখান থেকে $2 থেকে $3 $4 এরকম করে পার ডে আপনি ইনকাম করতে পারবেন অনায়াসে। এই যেমন অ্যাডটা দেখার পরে অ্যাড শেষ হয়ে যাবে, কাটে দিবেন, ব্যালেন্স যোগ হয়ে যাবে। এই দেখেন এখানে 4 সেন্ট যোগ হয়ে গেছে অলরেডি। তো এইভাবে। তবে এটার মূল কাজই হলো আপনার এই করা, referral করা। আর এখানে কাজ আছে, যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে, আপনার ভিজিটর লাগবে, যারা আছে যে আমার ওয়েবসাইটে ভিজিটর দরকার, ভিজিটর আসতেছে না, তাদের জন্য এইসব হলো ওয়েবসাইট। আপনি এখানে এসে অ্যাডভার্টাইজারে এসে এখানে আপনি ওপেন করে আপনি আপনার ওয়েবসাইটের অ্যাডটা দিয়ে যাবেন, আর একটা ব্যালেন্স আপনি এখানে দিয়ে যাবেন। দেখবেন এখানে এসে আপনার প্রতিনিয়ত ওয়েবসাইটে রিয়েল ভিজিটরগুলো আপনি পাবেন এখান থেকে। এটা হলো মূলত এখানে হলো আপনার কাজ হলো হয় আপনার ওয়েবসাইটকে হিট করানো ভিজিটর দিয়ে, আর আপনার এখান থেকে ছোটো ছোটো আর্ন করা। আর সেকেন্ড বিষয় হচ্ছে আপনার এখানে ইনকাম করতে গেলে অবশ্যই referral ইনকাম করতে হবে, তাছাড়া আপনার এখানে আর্নিংসের কোনো কিন্তু ওয়ে নাই। আচ্ছা, আমি এখানে অ্যাকাউন্ট সেটিংয়ে যাচ্ছি, আমি এখানে পে আউটটা দেখাই দিছি। এখানে পে আউট মেথড অনেকগুলি আছে, পেপাল আছে, বিটকয়েন আছে, ব্যাংক ট্রান্সফার আছে, ওয়েস্টার্ন ইউনিয়ন আছে। যদি আপনি এখানে রেফারেলে আর্নিংস করতে পারেন, তাহলে আপনি এখান থেকে আর্নিংস করে দেখছে ব্যাংকে বা ওয়েস্টার্ন ইউনিয়নে আপনি ব্যালেন্স নিতে পারেন এখানে। তবে এখানে মিনিমাম পে আউট $50। তবে এখানের কাজটাই হলো মূলত referral করে আপনাকে আর্নিংস করতে হবে। এবং এই যে এখানে অ্যাকাউন্ট ওভারভিউ দিলে আপনি কতটুকুগুলো কাজ করছেন বা কী কী কাজ করছেন এখানে ডিটেলস আপনাকে দেখাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইকস করবেন এবং আমাদের নতুন এরকম টেক রিলেটেড এবং আর্নিংস রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, thank you.